আপনি কি কখনো অনুভব করেছেন হঠাৎ করে অণ্ডকোষে জ্বালাফোড়া বা চুলকানি শুরু হয়েছে? কেন এই চুলকানি হয়, এর লক্ষণ কি এবং কিভাবে সহজে এর প্রতিকার করা যায়, সব কিছু জানব আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক। তাহলে অণ্ডকোষে চুলকানোর সাধারণ কারণ কি? বন্ধুরা, অণ্ডকোষে চুলকানি সাধারণত ত্বকের সমস্যা, ঘাম, সংক্রমণ বা হাইজিনের অভাবে হয়ে থাকে। চলুন দেখি প্রধান কারণগুলো একে একে। এক, অতিরিক্ত ঘাম ও নোংরা জামাকাপড়। টাইট আন্ডারওয়্যার বা গরমে বেশি ঘাম হলে আর্দ্র পরিবেশ তৈরি হয়। এতে ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া বেড়ে যায়, যা চুলকানির কারণ হয়। দুই, ফাঙ্গাল ইনফেকশন। এটি সবচেয়ে সাধারণ কারণ। ত্বকের ফাঙ্গাস অণ্ডকোষ ও উরুর ভেতরের দিকে ছড়িয়ে পড়ে। এর ফলে লালচে দাগ, জ্বালা ও চুলকানি হয়। তিন, অ্যালার্জি বা ত্বকের সংবেদনশীলতা। কিছু ডিটারজেন্ট, সাবান বা পারফিউমযুক্ত বডি স্প্রে থেকেও চুলকানি হতে পারে। চার, শুষ্ক ত্বক বা ঘর্ষণ। যারা দীর্ঘ সময় বসে কাজ করেন বা হাঁটাচলা কম করেন, তাদের অণ্ডকোষে ঘর্ষণ থেকে জ্বালা ও চুলকানি হতে পারে। পাঁচ, পরজীবী সংক্রমণ, যেমন উকুন বা স্ক্যাবিস। যৌন সংক্রমণ বা অপরিষ্কার অবস্থায় এটি হতে পারে, যেখানে ত্বকে ক্ষুদ্র দাগ ও চুলকানি দেখা দেয়। চুলকানি শুধু অস্বস্তিকর নয়, অনেক সময় এটি বড় সমস্যারও ইঙ্গিত দেয়। নিচের লক্ষণগুলো দেখা গেলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ত্বকে লালচে বা বাদামি দাগ পড়া, চুলকানির সঙ্গে জ্বালাপোড়া বা পুঁজ হওয়া, ত্বক ফেটে যাওয়া বা খোসা ওঠা, অণ্ডকোষ ফুলে যাওয়া বা ব্যথা হওয়া, দীর্ঘ সময় ধরে চুলকানি কমছে না। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, অণ্ডকোষে চুলকানির ঘরোয়া প্রতিকার ও যত্নের উপায়। এক, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। প্রতিদিন স্নানের সময় অণ্ডকোষ পরিষ্কার করে শুকনো রাখুন। স্নানের পরে ভালোভাবে শুকিয়ে তারপর অন্তর্বাস পরুন। দুই, তুলার অন্তর্বাস ব্যবহার করুন। ঢিলেঢালা ও বায়ু চলাচল করে এমন আন্ডারওয়্যার পরলে ঘাম কম হয়। তিন, ফাঙ্গাল ক্রিম ব্যবহার করুন চিকিৎসকের পরামর্শে। চার, ঘরোয়া উপায়, যেমন নারকেল তেল, এতে অ্যান্টিফাঙ্গাল গুণ আছে, ত্বক আর্দ্র রাখে। নিমপাতা সেদ্ধ পানি, এতে কাপড় ভিজিয়ে হালকা করে জায়গাটি মুছে নিন। অ্যালোভেরা জেল, ত্বক ঠান্ডা ও আরামদায়ক রাখে। পাঁচ, অতিরিক্ত রাসায়নিকযুক্ত সাবান বা স্প্রে এড়িয়ে চলুন। ছয়, চুলকানি করলে নখ ব্যবহার করবেন না, এতে ইনফেকশন বেড়ে যেতে পারে। তো কখন চিকিৎসকের কাছে যাবেন? সাত দিনের মধ্যেও সমস্যা না কমলে, ক্ষত বা ঘা দেখা দিলে, চুলকানির সঙ্গে জ্বর বা ব্যথা থাকলে, যৌনাঙ্গে অস্বাভাবিক ফুসকুড়ি বা পুঁজ হলে। এমন পরিস্থিতিতে অবশ্যই একজন চর্মরোগ বিশেষজ্ঞ বা ইউরোলজিস্টের পরামর্শ নিন। তো বন্ধুরা, অণ্ডকোষে চুলকানি একটি সাধারণ কিন্তু বিরক্তিকর সমস্যা। সঠিক পরিচ্ছন্নতা ও যত্ন নিলেই এটি সহজে নিয়ন্ত্রণে আনা সম্ভব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিওর জন্য। ধন্যবাদ।